দুরুদ ও কিয়াম জায়েজ না নাজায়েজ? কোরআনের আলোতে ব্যাখ্যা দিবেন। কোন ব্যক্তি যদি কোরআন মানে হাদিস না মানে মুসলমান থাকবে? আহলে হাদিসদের ইমাম ইবনে তাইমিয়া মাজমুল ফাতাওয়াতে লিখছে, কেউ যদি ইজমাকে অস্বীকার করে ও কাফির হয়ে যাবে। তাই ভাই লিখেছেন কোরআনের আলোতে জবাব দিবেন। তো কোরআন পাকে আল্লাহ বলেছেন ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, তোমরা আমার নবীর খুব ইজ্জত করো, খুব সম্মান করো। তারপর আল্লাহ কোরআনে বলেছেন, পবিত্র কোরআন 22 পারা সূরাতুল আহজাব আয়াত নাম্বার সম্ভবত 22, আল্লাহ পাক বলছেন সূরা আহজাবের মধ্যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার, নিশ্চয় আল্লাহ, আল্লাহর ফেরেশতারা নবীর প্রতি দুরূদ পড়ে, ঈমানদার তোমরাও দুরূদ পড়ো, খুব সালাম পড়ো। বসে পড়াও যায়, দাঁড়িয়ে পড়াও যায়, শুয়ে পড়াও যায়, একা একই পড়াও যায়, সবাই মিলে পড়াও যায়। আল্লাহ মুতলাক হুকুম করেছেন, কায়দা হলো, রুলস হলো, নীতিমালা হলো আল মুতলাকু ইয়াজরিউ আলাল ইতলাক, মুতলাক জারি হয় নিজের ইতলাকের উপরে। সুবহানাল্লাহ, আর নবী পাকের ইজ্জত করো তো দাঁড়িয়ে মানুষের সম্মান করা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুখারী শরীফ বাবুল কিয়াম, কিয়ামের অধ্যায় হাদিস। নবী পাক একজন সাহাবীকে বিভিন্ন সাহাবীর নেতা বানালেন, সৈয়দ অর্থাৎ সর্দার বানালেন। সাহাবা বসে আছেন, নবী পাক বসে আছেন। ওই সর্দার সাহাবী যখন আসলেন, নিজের সাওয়ারি থেকে নামলেন, নবী পাক সব সাহাবীকে বলছেন কুমু ইলা সাইয়্যিদুকুম, তোমরা তোমাদের সর্দারের সম্মানে দাঁড়িয়ে যাও। ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী সারা ফাতহুল বারীর মধ্যে লিখছেন এটা সম্মানের কিয়াম ছিল। ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারীর মধ্যে লিখছেন এটা সম্মানের কিয়াম ছিল। তো এক অপরের সম্মানে দাঁড়াতে নবী পাক বলেছেন, সুতরাং সম্মানে দাঁড়ানো এটা নবী পাকের আদেশ, তাই নবীর সম্মানে দাঁড়িয়ে সালাম পড়া এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত হলো। একে বিদাত বলা মানে কপালে ঘাট ঘাট ঠোকা ছাড়া কিছুই নয়, কপাল পোড়া লোক। এই জন্য পৃথিবীর মুসলমান আবু দাউদ শরীফ বাবু মা জাআ ফিল কিয়াম এই চ্যাপ্টার হাদিস, রাসূল পাকের সাহাবী বলছেন আল্লাহর নবী যখন মা ফাতেমার নিকটে আসতেন, হযরত ফাতেমা নবীকে দেখে দাঁড়িয়ে যেতেন, নবীর হাতকে চুমুন দিতেন। নবী ফাতেমার নিকটে আসতেন, ফাতেমা নবীকে দেখে দাঁড়িয়ে যেতেন, নবীর হাতকে চুমুন দিতেন, নবী ফাতেমার পেশানিকে চুমুন দিতেন।
সুবহানাল্লাহ।
মিশকাত শরীফ বাবু মা জাআ ফিল কিয়াম চ্যাপ্টার হাদিস, রাসূল পাকের সাহাবী বলছেন আমরা মজলিসে বসে থাকতাম, আল্লাহর নবী যখন দাঁড়িয়ে যেতে লাগতেন কুমনা কিয়াম, আমরা সবাই দাঁড়িয়ে যেতাম, অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফা নিজের হুজরাতে না পরিবেশ করতেন। ইমাম নববী একটি কিতাব লিখেছেন আল কিয়ামু লি আহলিল ফাজল, ফজিলতপূর্ণ ব্যক্তিদের সম্মানে দাঁড়ানোর ব্যাপারে একটি কিতাব লিখে প্রমাণ করেছেন সম্মান অর্থে কিয়াম করা যায়। ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে লিখছে সম্মানিত ব্যক্তির সম্মানে দাঁড়ানো সওয়াবের কাজ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে লিখছেন আল কিয়ামু আলা ওয়াজহিল বিররি ওয়াল ইকরামে জায়েজুন, সম্মান অর্থে কিয়াম করা যায়।
এই জন্য আহলে হাদিসদের মাথার তাজ, দেওবন্দীদের মাথার তাজ, সুন্নিদেরও মাথার তাজ শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে লিখতেছেন, নবী পাকের সম্মানে দাঁড়িয়ে সবাই মিলে ইয়া নবী সালামুন আলাইকা পাঠ করা, এই কাজটা সওয়াবের কাজ, এতে কোন রকমের কোনো ডাউট নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানার্থে কিয়াম করা। তারপরে ইমাম হালবি মুহাদ্দিস হাফিজুল হাদিস, লাখ লাখ হাদিসের হাফিজ ইমাম হালবি রাহমাতুল্লাহ আলাইহি সিরাতে হালবিয়া তিন খণ্ডে বিভক্ত, বেইরুত লেবাননের ছাপ, প্রথম খণ্ড 123 পৃষ্ঠার মধ্যে লিখছে, সবাই মিলে দাঁড়িয়ে নবী পাককে যে সালাতু সালাম জানায়, এটা হচ্ছে মুস্তাহাব নেকির কাজ, যারা করবে তারা সওয়াব পাবে। সুবহানাল্লাহ। কোন ইমামকে বিদাতে দলালা বলেননি, ইমামগণ একে মুস্তাহাব সওয়াবের কাজ বলেছে। আজকে যেইগুলো মৌলবি বিদাত বলছে, এটা আংরেজদের কাছ থেকে নেওয়া, কোন কিতাব থেকে নেওয়া নয়। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।